ভিডিওটার ডিটেলস বলার আগে কিছু ক্লারিফিকেশন করা খুব দরকার। যেমন হচ্ছে আমার এই ভিডিওটা দেখে আপনারা হুবহু ফলো করতে যাবেন না, কারণ আমার ফ্যামিলি মেম্বার আমরা কতটুকু খাই, তারপর হচ্ছে সবজির বাজার খুব আপডাউন করে, কাঁচা বাজার আপডাউন, কাঁচা বাজার আর কি, কাঁচা বাজার আপডাউন করে। সো আমরা এই ভিডিওটা থেকে একটা সাধারণ আইডিয়া নিতে পারি যে এই টাকার মধ্যে আমরা একটা সপ্তাহ চালায় নিতে পারবো বাজার সদে, জাস্ট একটা ধারণা মাত্র, ধারণা মাত্র। এই ধারণাটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি একটা বাস্তব চিত্র আপনাদের সাথে শেয়ার করব যে 7 দিনের মেনুতে আমরা খুব কম টাকার মধ্যেও পুষ্টিকর খাবার কিভাবে খেতে পারি। ওকে, তারপরে আমরা প্রথমেই হচ্ছে যে বাজারের ডিটেলসটা বলি। আমি এক সপ্তাহের জন্য বাজার করছি হচ্ছে 1 কেজি আলু 70 টাকা নিচে, লেবু নিচি 4টা 30 টাকা, করলা 250 গ্রাম নিছি হচ্ছে 30 টাকা। মোটামুটি সবগুলো সবজি 30 টাকা করে নিছে। পেঁপে এখানে আমি 1 কেজি, এটা না 1 কেজির থেকে কম, একটা যতটুকু হয় খুব সম্ভবত 200 কত গ্রাম যেন। বেগুনও ঠিক একইভাবে 250 গ্রাম 30 টাকা করে, লেবু 30 টাকা, ধনে পাতা নিছি 10 টাকা, ঢেঁড়স নিছি হচ্ছে 30 টাকা। তো আমার এখানে টোটাল সবজির খরচ হচ্ছে, সবজি হচ্ছে 280 টাকার মতো লাগছে, মতো না 280 টাকায় লাগছে। শাক আমি 3 রকমের নিছিলাম, 10 টাকা করে আটি নিছে, লাল শাকটা 2 আটি নিছি, সেখানে 20 টাকা, টোটাল হচ্ছে যে 50 টাকার আমার শাক লাগছে। এই হচ্ছে সবজির বাজার। এবার আসি একটু মাছ মাংসের বাজারে। এখানে একটা রুই মাছ আছে, রুই মাছ নিছে 230 টাকা, কই মাছ আছে 250 গ্রাম 6 পিস করে, এখানে 120 টাকা, 250 গ্রাম আর কি। একটা মুরগি, মুরগিটা নিচে 350 টাকা, এটা হচ্ছে কক লাল মুরগিটা। আর হচ্ছে পাবদা মাছ 250 গ্রাম, সেটা নিচে 100 টাকা, মানে 400 টাকা কেজি। এই হচ্ছে আমার এক সপ্তাহের মাছ আর হচ্ছে মাংস। আমরা গরুর মাংসটা খুব কম খাই, কম খাই বলতে আত্মীয় স্বজন আসলে অথবা মাসে একবার দুইবারের বেশি না। মেইনলি মুরগিটাই খাওয়া হয় আর হচ্ছে মাছ বেশি খাওয়া হয়। আচ্ছা, আমি কবে কি রান্না করছিলাম সেটা আপনাদের দেখাই। শনিবার থেকে শুক্রবার পর্যন্ত প্রত্যেক দিনের রান্নাই আমি দেখাবো। আর একটা কথা, আপনারা আমার রান্না বান্না খেয়াল করলে দেখবেন যে বাজার আমি করছি, যে বাজার আমি আপনাদের সাথে শেয়ার করছি, তার বাইরে একটা কিছু আপনি পাবেন না যে 7 দিন আমি রান্না করছি। আর একটা কথা, এখানে দুপুর আর হচ্ছে রাতের হিসাব করে আমি রান্না করছি, আমাদের দুপুর রাত হয়ে গেছে। তো এখানে আমি যে বাজার আপনাদের সাথে শেয়ার করছি, যে অ্যামাউন্ট শেয়ার করছি, সেই অ্যামাউন্টের মধ্যেই আমি 7 দিনের খাবারটা আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে আমরা যে পরিবারে 4 জন, আমার বাচ্চা একটা ছোট, ও তো তেমন কিছু খায় না, মানে 15 মাস বয়স। আর হচ্ছে আমার হাজবেন্ড শুধু একবেলা খায় রাতে, দুপুরে তো অফিসে খায়। এই জন্য হয়তো বা এই অ্যামাউন্টে বা এটাতে আমাদের হয়ে গেছে। আমি বারবারই একটা কথা রিপিট করতেছি, এটা প্রথমেও এই কথা বলেই শুরু করছি, দ্বিতীয়বার আরো আমি আবার রিপিট করতেছি কথাটা যে এক্স্যাক্টলি আমার যে টাকায় বা যে মেনুতে এক সপ্তাহ চলে গেছে, that doesn't mean যে আপনারও যাবে। প্রত্যেকটা মানুষের খাবারের পছন্দ আলাদা, মেনু আলাদা, চাহিদা আলাদা, কম বেশি খায় এটা আলাদা। তো আমার সাথে কম্পেয়ার করবেন না, জাস্ট আপনারা একটা শুধুমাত্র ধারণা নিতে পারেন যে আমরা এত কম টাকাও আসলে সপ্তাহে চালিয়ে নিতে পারি যদি আমরা চাই। আচ্ছা, ডিটেলস টাকার অ্যামাউন্টের হিসাবটা আমি আরেকবার শেষে দিচ্ছি, তার আগে বলে নেই এই সপ্তাহে শুক্রবার থেকে শনিবারের খাবারের মেনুতে কি কি ছিল সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আসি শুক্রবার। শুক্রবার মানেই হচ্ছে যে বাসায় সবাই থাকে, আমরা সবাই জানি একটু সবাই ভালো খাবার খাওয়ার চেষ্টা করি। তো মুরগিটা আমি এদিন প্রথম দিনে রান্না করছিলাম, সেটা হচ্ছে আমি মসুর ডাল দিয়ে পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করছি, বেগুন ভাজি করছি একটা, আর হচ্ছে মুরগিটা আলু দিয়ে খুব বেশি ঝোল রাখি নেই, একটু মাখা মাখা করে রান্না করছিলাম, সাথে লেবু কাঁচামরিচ। এই ছিল আমার শুক্রবারের খাবারের মেনু। এটা ছিল শনিবারের প্লেট। শনিবার সাধারণত আমরা তো তিন বেলায় ভাত, তিন বেলা না সরি দুই বেলা ভাত খাই। আজকে আমি রান্না করছিলাম হচ্ছে পাতলা ডাল, তার সাথে ছিল পাবদা মাছ, আর ছিল একটা শাক ভাজি। শাক এটাকে খুব সম্ভবত হেলেঞ্চা শাক বলে, নাকি আমি যদি ভুল না বলি, হেলেঞ্চা শাক ভাজি, আর হচ্ছে পাবদা মাছ, পাতলা ডাল, আর সাথে একটা কাঁচামরিচ, আর হচ্ছে এক ফালি লেবু। এইটা ছিল রবিবার। রবিবারে আমি রুই মাছ রান্না করছি হচ্ছে আলু দিয়ে ঝোল করে, আর হচ্ছে করলা ভাজি করছি আলু দিয়ে, আর শাক রান্না করছি, সাথে একটা লেবু একটা কাঁচামরিচ। করলা ভাজিতে আমি একটা আলু দিছি এই এক। আচ্ছা, এটা ছিল হচ্ছে সোমবারের প্লেট। এটাতে আছে হচ্ছে কই মাছ পেঁপে দিয়ে ঝোল করে রান্না করছি, আর হচ্ছে ঢেঁড়স ভর্তা, আর হচ্ছে ডাল। এখানে ডালের মধ্যে আমি একটু ডালটা ঘন করে রান্না করছি, ডালের মধ্যে একটু শাকের পাতা দিছি, আর হচ্ছে অল্প একটু এক দুই ফালি পেঁপেও দিছিলাম। এটা ছিল হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে আমি সেই রুই মাছের তিনটা পিস ভাজি করছিলাম, সাথে পেঁয়াজ দিছিলাম, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ, আর হচ্ছে বেগুন, পোড়া বেগুনের ভর্তা। দুইটা বেগুন ছিল না, তার মধ্যে একটা বেগুন হচ্ছে আমি পুড়ায়া ভর্তা করছি, আর হচ্ছে লাল শাক ভাজি। এই ছিল। আর অবশ্যই তো সাথে এক ফালি লেবু আর হচ্ছে কাঁচামরিচ। এই ছিল আমার মঙ্গলবারের খাবারের মেনু। বুধবার সপ্তাহ প্রায় শেষের দিকে আমি আজকে রান্না করছি হচ্ছে ঢেঁড়স ভাজি করছি, আর মাছের তিনটা পিস ছিল, তিনটা পিস বলতে একটা লেজ আর হচ্ছে মাথা, আর হচ্ছে দুইটা পিস ছিল মনে হয়, আর সেটা রান্না করছি রুই মাছ, শুধুমাত্র এটা কোনো আলু কিছু দেই নাই, ভুনা করছি ঝোল করে, আর হচ্ছে পেঁপে দিয়ে পাতলা ডাল, সাথে এক ফালি কাঁচামরিচ আর হচ্ছে লেবু। এই ছিল আমার আজকের রান্না বান্না।
সপ্তাহ শেষ। বিষয়টা এরকম না যে শেষ সপ্তাহে আমার টানাপোড়েন লেগে গেছে। আপনি যদি একটা সঠিক পরিকল্পনা করেন এবং আপনার একটা ধারণা থাকে যে আপনি কি রান্না করবেন, কিভাবে ম্যানেজ করবেন, তাহলে কখনোই মাস শেষে বা সপ্তাহ শেষে টানাপোড়েন কিন্তু হবে না। আমারও হয়নি। আজকে আমি রান্না করছি যে মুরগিটা যে শুক্রবার রান্না করছিলাম না, তার কিছু হাড়, 2-1 পিস মাংস, গলা, মাথা এগুলো আমি আলাদা করে রাখছিলাম। সেগুলো হচ্ছে আলু কুচি করে কেটে আর পেঁপের সাথে আমি ভুনা করছি, সাথে লাল শাক ভাজি আর হচ্ছে ডাল ভুনা করছিলাম, মসুর ডাল ভুনা। এই ছিল আমার বৃহস্পতিবারের রান্না বান্না। আচ্ছা, আমি এখানে কিছু খুবই কমন কথা বলি, সেটা হচ্ছে যে একটা পরিবারের সবার বয়স কিন্তু একরকম না, তো সবারই পুষ্টির চাহিদাও একরকম না। ঠিক পুষ্টির চাহিদা বা খাবারের চাহিদা যার যতটুকু, আমাদের মানি ম্যানেজমেন্ট বা টাকার খরচটার পরিমাণও কম বেশি হয়। সেক্ষেত্রে এক্স্যাক্টলি একটা পরিবারের জন্য কিন্তু একটা পুষ্টি মেটানোর জন্য কত টাকা লাগতে পারে সেটা বলা যায় না। তবে সামগ্রিকভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রোটিন শুধুমাত্র ভিটামিন পুষ্টিকর খাবার খাওয়া মানে যে মাছ মাংস খাইতে হবে বিষয়টা এরকম মোটেও কিছু না। আমি যখন এই সপ্তাহে হয়তো বা ডিমের তরকারি রান্না করে নিই, পরের সপ্তাহে ব্যালেন্স করে আপনি 2 দিন ডিম খান। আমি বলবো যে মাইন্ড সেট আপটা খুব বেশি জরুরি, যে এবং একটা সুষ্ঠু সুন্দর পরিকল্পনা। এটা অনেকেই বিশ্বাস করে না, অনেকেই মানতে চায় না, ভাবে যে এটা জাস্ট সময় নষ্ট বা এটা দিয়ে কি হবে, এরকম কোনো কিছু না। এরকম যাদের চিন্তা ভাবনা তাদের দেখবে যে মাস শেষে খুব টানাপোড়েন হয়, সপ্তাহ শেষে টানাপোড়েন হয়, বেতনের টাকা শেষ হয়ে যায়। আমার কথা হচ্ছে যে আপনার একটা সুষ্ঠু পরিকল্পনা, একটা সুন্দর চিন্তা, কখনোই এরকম টানাপোড়েন হবে না। আমি জাস্ট একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করছি। এখানে অনেক কিছুই হতে পারে, যেমন আত্মীয় স্বজন আসলে এই ব্যালেন্সে হবে না, তারপর হচ্ছে কোনো বাসায় অকেশন হলে হবে না, এগুলো তো এক্সট্রা। আপনার বাসায় তো প্রতিদিন গেস্ট আসবে না, আপনার বাসায় তো প্রতিদিন হচ্ছে যে বার্থডে পার্টি বা ম্যারেজ ডে হবে না, রাইট? তো আমি একটা বেসিক ধারণা দিতে চেষ্টা করছি যে আমরা যদি এখানে মেইন উদ্দেশ্যই হচ্ছে যে একটা সুন্দর পরিকল্পনা আর হচ্ছে কম বাজেটের মধ্যে আমরা পুষ্টিকর খাবার খেতে পারি এবং হচ্ছে যে আমাদের মাস শেষে বা দিন শেষে যে হতাশা ভিতরে কাজ করে সেটা আমাদের একদমই করবে না যদি আমাদের একটা সুষ্ঠু সুন্দর পরিকল্পনা থাকে। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আমি আপনাদেরকে একটা বাজার খরচ যেটা আমি করছিলাম এক্স্যাক্টলি এর বাইরে কোনো রান্নাও করি নাই, সেই অ্যামাউন্টটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাজার করার আগে আপনারা অবশ্যই একটা মেনু প্ল্যান, খসড়া মেনু প্ল্যান করে নেবেন। যেমন হচ্ছে যে আমি 7 দিন কি কি রান্না করতে পারি এরকম একটা আইডিয়া করেই রাখছিলাম, কারণ আমি যদি এটা করতে না পারি তাহলে বাজার কি করব সেটা কিন্তু করতে পারবো না। সো এটা আমাকে আগে প্রথম করতে হবে যে আমি শনিবার থেকে শুক্রবার পর্যন্ত কি খাবো, আমার পরিবারকে কি খাবারের যোগান দিব। সেখান থেকে আমার বাসায় কি আছে কি নাই সেটা দেখে জেনে তারপরে হচ্ছে যে আমার এই বাজারের লিস্টটা করতে হবে। আর এই বাজারের লিস্ট করে দেন হচ্ছে যে আপনাকে বাজার যেতে হবে, মানে প্রত্যেকটাই বিষয় হচ্ছে যে স্টেপ বাই স্টেপ যায়। তো এখানে আমি একটু খেয়াল করেন যে আমি মাছ আর মুরগি আমার 890 টাকার মতো লাগছে, আর হচ্ছে সবজি এখানে অ্যাভারেজে না মোট আর কি 1200 হচ্ছে 345 টাকা। আর আমি বাজার করছি মোহাম্মদপুর টাউন হল থেকে। বিষয়টা এরকম না যে ছোট, ওই টাউন হলে মোটামুটি বাজারের দাম কম হয় না, বেশি ভালোই হয় যেমন, কিন্তু সপ্তাহ মাসে বা বাজার কিন্তু আপ ডাউন করে। এই জন্য আমি বারবার বলি যে এগুলো কম্পেয়ার করবেন না, কারণ এ মাসে আমি এই গত মাসে হয়তো বা গত সপ্তাহে 345 টাকা যে সবজি কিনছি, সামনের সপ্তাহে এটা নাও পেতে পারি। তো আমরা একটা জাস্ট ধারণা নিতে পারি। তাহলে আমার টোটাল খরচ হয়েছে হচ্ছে 1235 টাকায়। এই 1235 টাকায় আমি হচ্ছে পুরো সপ্তাহ হচ্ছে দুপুরে আর রাতের খাবারের ব্যবস্থা করছিলাম। তো আমরা চেষ্টা করলেই একটা ম্যানেজ করে হচ্ছে আমরা চালাইতে পারি, কম টাকার মধ্যে পুষ্টিকর খাবার খেতে পারি। আমার আজকে ভিডিও করার এটাই উদ্দেশ্য ছিল যে আমি একটা আইডিয়া শেয়ার করি যে আমরা 7 দিনে কী ধরনের খাবার খেতে পারি যেটা পুষ্টিকর, শরীরের জন্য ভালো এবং কম টাকার বাজেটের প্ল্যানের মধ্যে সব কিছু ম্যানেজ করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।